তো হ্যালো গাইস, তোমার সবাই কীরকম আছো? আশা করি তোমার সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন যাবো আজকে বানেশ্বর, বানেশ্বরের শুট নিতে যাবো। তো আমি এখন বাড়ির বাইরে আছি, দেখতেই পাচ্ছ। তো ওখানে যাই, তোমাদেরকে দেখাই। আমি এখানে আসলাম আমার একটা ভাইয়ের বাড়িতে। ভাই রাস্তায় ছিল, তো ওকে নিতে আসলাম, ও আমার সাথে যাবে। তো এখন আমরা যাব পেট্রোল পাম্পে, তেল ভরাবো, তারপরে ওখান থেকে রওনা দেবো বানেশ্বর দিকে। চলো তোমাদের দেখা হচ্ছে মন্দিরে। তো গাইস, তোমরা দেখতে পারলে আমি পেট্রোল পাম্পে এসে গেছি, পেট্রোল ভরাও হয়ে গেল। তো এখন আমরা রওনা দিচ্ছি বানেশ্বরের দিকে। পিছনে আমার পেট্রোল পাম্প, তোমাদের পেট্রোল পাম্পটা দেখাচ্ছি। এই যে পিছনে পেট্রোল পাম্প দেখতেই পাচ্ছ। তো এখন আমরা বানেশ্বরে যাই, ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস, আমরা এখানে যাচ্ছি আর এখানে একটা ঠাকুরের যাত্রা যাচ্ছে এখানটায়, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, জুম আউট করে দেখাচ্ছি। এই যে রাধাকৃষ্ণ আছে এখানটায়, দেখতেই পাচ্ছ তোমরা।
রাধাকৃষ্ণ আছে, দেখতেই পাচ্ছ, এই যে যাত্রাটা।
তো চলো একে পার করে যাওয়া হোক, চলো দেখিস।
আরে আমার মা
তো চলে আসলাম, চলো। তো গাইস, আমরা এখানে বানেশ্বরের রেল ব্রিজে চলে আসছি। আর এখানে দেখো রেল ব্রিজ। তো চলো, ওই যে সামনে একটা স্কুল আছে, তো এখান দিয়ে যেতে হয়, চলো যাওয়া যাক। চলো গাইস, যাচ্ছি এখানটায়, চলো গিয়ে আমরা ভিডিওটা অন করছি।
রাস্তা।
একটু খেলা করছি ওখানে কিছু ভাই, চলো গাইস।
তো গাইস, তোমরা দেখতেই পারলো, আমি রাস্তাও দেখাইলাম তোমাদেরকে, সবই দেখাইলাম। এখন আমরা মন্দিরের সামনে এসে পড়ছি। মন্দিরের গেটটা এই যে দেখতে পাচ্ছ, আর পাশে একটা দোকান আছে দেখতে পাবো, ওখানে জল টল সব কিছু পাওয়া যায় ঠাকুরের মাথায়, তো ওটাও দেখাইলাম। তো চলো মন্দিরে প্রবেশ করি। সেটা হলো কালী মাতার মন্দির। আর এখানে এখনো টাইম হয়নি, এই যে ভোগ টোগ লাগিয়ে মন্দিরে এখন রেস্ট আছে। তো এই সাইডে হলো সে ত্রিশূল টিশূল আছে, আর এখানে শিব মন্দিরও আছে একটা। আর আমাদের প্রিয় বানেশ্বর মন্দির হলো ওই যেটা, মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাড়ির থেকে যতটুকু পারবো আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর চলো মন্দিরের পুকুরটা যে আছে, মন্দিরের পুকুরটা দেখাচ্ছি। আর জায়গাটা দেখো খুবই সুন্দর, একদম শান্ত, মানে এখানে আসলে একদম মন শান্তি হয়ে যায়, অনেক সুন্দর জায়গাটা। আসছি তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা, যদি কীরকম লাগতেছে বললো আমাদেরকে। চলো পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মন্দির। তো গাইস দেখছো এখানে মহন্ত আসছে, মহন্তদেরকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, কারণ কি মন্দিরের ভিতরে নামা, ওখানে নামার কোনো নিষেধ তো আছে। তো এই যে মহন্তগুলো ভিতরে ঢুকে গেল। যতটুকু পারলাম তোমাদেরকে দেখাইলাম। আর এখানে দেখো নদীটা এত বড়, আর এই ঝর্ণা উঠেছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। মহন্তগুলো ভিতরে ঢুকে গেল, আর এখানে যাওয়ার পারমিশন নেই। কারণ কি যতটুকু পারলাম তোমাদেরকে দেখাইলাম। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। বানেশ্বর মন্দিরের নন্দী মহারাজ আছে। আর তোমাদেরকে রাস্তায় যে একটা ঠাকুর দেখাইলাম, ওই ঠাকুরটাই এখানে আসছে। এই যে ঠাকুরটা, এই যে ঠাকুরটা আসছে এখানে, তোমাদেরকে দেখাইলাম।
চলো মন্দিরের যে পুরোহিত আছে ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, যদি কথা বলতে পারি তাহলে তো শোনাবো। বন্ধুরা দেখতেই পারছো এটা মন্দিরের চূড়া, আর এই যেটা মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, সেজন্য আমি ঠাকুরটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, তো সরি তার জন্য। আর এই যে এটা মন্দিরের চূড়া, আমি এখন ব্রাহ্মণ পুরোহিতদের সঙ্গে যাব কথা বলতে। মন্দিরের পিছনটা অনেকটাই উচ্চত আর অনেকটাই বড় সড়ো মন্দির। এটা হলো আর কোচ বংশের যে মহারাজা ছিলেন রাজা নৃপেন্দ্র নারায়ণ, উনি থাকার কারণে তখন এই মন্দিরটা হয়েছিল আর উনি এই মন্দিরটা তৈরি করেছিলেন। তা ওটা কত সনে সেটা আমার সঠিক জানা নেই, আমি যতটুকু পারলাম তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর ব্রাহ্মণদের পুরোহিতদের সাথে কথা বলার চেষ্টা করলাম, তো ওরা কথা বলতে রাজি হলো না, আমি তাই কথা বলতে পারলাম না। আর এই যে মন্দিরের পিছনটা ভিউজটা দেখাচ্ছি তোমাকে, এই যে মন্দিরের পিছনটা ভিউজ। আর চূড়ার মাথায় ত্রিশূল আছে একটা, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে আছে, তাও আমি আরেকবার চেষ্টা করব যদি পুরোহিতরা কথা বলে। তো চলো পুরোহিতদের সামনে যাওয়ার চেষ্টা করছি বাইরের থেকে দেখানোর জন্য, তো দেখি দেখাইতে পারি কি পারি না। এই যে ভিতরে আছে ঠাকুর, এখানে ভিতরে অ্যালাউ নয়, একদমই অ্যালাউ নয়, সেই জন্য দেখাইতে পারলাম না। চলো মন্দির পুরোহিতদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, তো ওরা কথা বললো না, বললো যে না আমরা বলবো না, সাইনবোর্ডে লেখা আছে। তো সাইনবোর্ড কোথায় সেটাও দেখলাম না। এখানকার যে মন্দিরে যে পুরোহিত আছে ওদের মানে ডিমান্ডটাই অন্যরকম, মানে ভাব ঠাপ আলাদা একদম, মানে কথা বলতে চায় না মন্দিরের সামনে, মন্দিরের সঙ্গে ব্যাপারে কিছু বলতে চায় না, তো সেজন্য আর কিছু দেখাইতে পারলাম না। তো চলো আমরা বাইরের দিকে রওনা দিচ্ছি। বাইরের দিকে রওনা দেওয়ার আগে অনেক কিছু কয়েকটা জিনিস আছে সেগুলো দেখাবো, চলো ওখানে যাই দেখা যাচ্ছে। গাইস তোমাদেরকে আজকে বানেশ্বরে গিয়েছিলাম সেটা দেখাইলাম। বানেশ্বরে যতটুকু পারছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখনকার ব্রাহ্মণদের বললাম যে তোমরা মন্দিরের ব্যাপারে কিছু বলো, মন্দিরটা কত সন তৈরি হয়েছিল, কে তৈরি করেছিল সেটা ওদেরকে বললাম। তো ওরা ক্যামেরার সামনে একদমই আসলো না। তাই আমি বললাম ক্যামেরার সামনে কেন আসবে না, কয় আমাদের পারমিশন নেই। ঠিক আছে, সেটা তো ওদের ব্যাপার। আর হলো একটা কথা হলো কি, মানে আমি অনেক কিছু দেখাতে চাইছিলাম তোমাদেরকে যে আমি এটা দেখাবো এটা দেখাবো, কিন্তু আমি দেখাতে পারলাম না। কেন? আমার বাইকটা খারাপ হয়ে গেছিলো, বাইকটা আমাকে ঠিক করতে হলো। তারপর নিউ কোচবিহার একজন এসে গিয়েছিলো, তাকে আমি নিতে গেছিলাম, সেজন্য আমি অনেক অনেক কিছু দেখাতে পারিনি, তো তার জন্য আমি সরি। আর একটা কথা হলো, আমি মাঝে সাঝে ব্লগও করছি, আর হলো আমার ফানি ভিডিও হচ্ছে। তো তোমাদের মনে করো মানে যত কীরকম ধরনের ভিডিও লাগবে তোমরা আমাকে বলবে, আমি ওই ধরনের ভিডিও বানাবো। আর তোমরা আমাকে যত সাপোর্ট করবা তত তাড়াতাড়ি আমি আরও নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারবো। তোমরা সাপোর্ট করো, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। তো আর একটা কথা হলো, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে চলে আসে। তো ভিডিওটা আমি এখানে বাড়ালাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।